বই মানুষের বন্ধু, জীবনের পথপ্রদর্শক। বইমেলা সেই বন্ধুত্বের সম্পর্ককেই অন্য মাত্রায় নিয়ে যায়। মানুষকে জীবন গড়ে তোলার ক্ষেত্রে নতুন নতুন উপায়ের সন্ধান দেয়। পার্থিব অপার্থিব চাহিদার মাঝে বইমেলা হয়ে ওঠে বহু সাধকের সাধনার তীর্থক্ষেত্র। সভ্যতার দীর্ঘ সময় প্রবাহে উদ্বোধন এই মহতী সেবাযজ্ঞে নিজেকে নিয়োজিত করে রেখেছে, অঙ্গাঙ্গিভাবে যুক্ত হয়েছে পাঠকদের সঙ্গে। নিজের আদর্শকে ভুলে না গিয়ে উদ্বোধন নিজেকে পরিবর্তন করেছে সময়ের প্রয়োজনে। সেই পরিবর্তনে উদ্বোধন কতটা সফল, পাঠকগণের চাহিদা থেকে পাঠকের আবদার, এই সব নিয়েই আমাদের সঙ্গে কথা বলেছেন বিভিন্ন পাঠক, ভাগ করে নিয়েছেন তাঁদের মতামত। সেই সব কথামালা নিয়েই পাঠক প্রতিক্রিয়া, উদ্বোধনের বই, উদ্বোধনের বইমেলা।
উদ্বোধনে এই বইমেলা এটাই আমার প্রথমবার আসা এবং এখানে এসে আমি যা দেখছি, এখানে আমাদের মানুষের উত্তরণের জন্য আজকে আমাদের যা সোশিও ইকোনমিক্যাল কন্ডিশন, সেই জায়গা থেকে এখানে আমাদের প্রাত্যহিক জীবনে মানুষের উত্তরণের জন্য অসংখ্য বই আছে।
আমি বইমেলাতে প্রায় সবসময় আসি ছাত্রছাত্রীদের বই কেনার জন্য, এবং আসলে আমি উদ্বোধনের স্টলে একবার অবশ্যই আসি। এবং আমি ছাত্রছাত্রীদের জন্যে মায়ের বাণী, ঠাকুরের বাণী, স্বামীজির বাণী বই ছোট ছোট খণ্ডগুলো নিয়ে যাই, যাতে দিতে তাদের হাতে সুবিধা হয়, তারা সেই বাণীগুলো যাতে পড়ে নিজের জীবনে তারা সেগুলোকে প্রয়োগ করতে পারে। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় ইচ্ছা এবং সেটাকেই আমি কাজে লাগানোর চেষ্টা করি।
উদ্বোধনের সাথে প্রচুর স্মৃতি আমার জড়িয়ে আছে, যেখানে স্বামীজি বিবেকানন্দ, রামকৃষ্ণদেব এবং সারদা মা, এই তিনজনের যে হচ্ছে গিয়ে বাণী এবং তিনজনের যে জীবন দর্শন, সেটা খুবই আমাকে আকর্ষিত করে এবং যার জন্য উদ্বোধন কার্যালয়ে আমার আসা। এবং উদ্বোধন কার্যালয়ের এখানে বিভিন্ন ধরনের বই, যেটা মানুষকে সুখ, শান্তি এবং সমৃদ্ধির পথে নিয়ে যায়, সর্বোপরি মানসিক চাপ এবং সাংসারিক অনেক সমস্যার সমাধান থেকে আমাদের মুক্তির পথ দেখায়।
উদ্বোধনের বলতে গেলে অনেক রকম বই রয়েছে। ভক্তিরূপিণী maa sarada, আমি এদেশেরই মেয়ে, তুই পরমহংস হবি, কত নাম বলবো। স্পেসিফিক্যালি স্বামীজির বিবেকানন্দ তো একটা স্পার্ক।
এই যে বেলুড় মঠের যে সমস্ত প্রকাশনা, সেগুলো সবসময় হাতের কাছে তো পাই না, আর বিভিন্ন কাজে এত ব্যস্ত থাকি যে সেগুলো বেলুড়ে গিয়ে যে সেগুলো নেব তার সুযোগ পাই না। তাই আজকে এখানে এসেছিলাম একটা হুজুগের মতোই, প্রত্যেক বছর বইমেলা হয়, প্রত্যেক বছরই একবার আসি। তো আজকে শেষ দিনে মনে হলো দেখি এখানে আসার পর মনে হলো যে আমি যেগুলো ভালোবাসি, Vedanta দর্শন, চণ্ডী এসব যেভাবে ব্যাখ্যা করা থাকে সেই জিনিসগুলোর বই বেলুড় মঠ থেকে নিতেই ভালোবাসি।
আমি বিগত 2-3 বছর ধরেই মায়ের বাড়ি যাচ্ছি। তো মায়ের বাড়ি যাওয়ার পর থেকেই ইন্সপিরেশন হয়েছে কি আমি এখানে আসি, এই সম্বন্ধে জানি, আরও গভীরভাবে জানার চেষ্টা করছি। মায়ের প্রতি অদ্ভুত একটা টান আকর্ষণ আমার মধ্যে কাজ করে, তাই জন্যই বারবার উদ্বোধনের প্রতি আসা, মায়ের বাড়ি আসা। আর মা ঠাকুর দুজনকে তো খুবই ভালোবাসি, সেই জন্য তাদের সম্বন্ধে চেষ্টা করি জানার। এখনও অবধি অনেক কিছুই জেনে উঠতে পারিনি, বিভিন্ন রকমের বই পড়ার চেষ্টা করছি, বিভিন্নভাবে জানার চেষ্টা করছি যতটা জানা যায়।
বিবেকানন্দই আমার সব কিছু, ওনাকে ফলো করেই সব। বিবেকানন্দ ছাড়া আমাদের, বিবেকানন্দ আর রবীন্দ্রনাথ বাঙালির জীবনে এই দুটো ছাড়া চলবে না। বলি বিবেকানন্দকে আগে জানো, তাহলে সব জানা হবে। আগে মানুষ তৈরি হও, ঠিক আছে? ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে এটা বড় কথা না, আগে মানুষ হও, ঠিক আছে?
আর উদ্বোধনে এমনি অনেক দিনের যোগাযোগ উদ্বোধনের সঙ্গে, মানে উদ্বোধনের বই সংক্রান্ত, আর অন্য কিছু আমি বলছি না। হ্যাঁ, মায়ের বাড়ি উদ্বোধনেও যাই, কিন্তু এখানটাতে এলে একটা অন্যরকম দেখা যায় যে নানান রকম লোকজন একসঙ্গে আসে। আমরা যখন উদ্বোধনে যাই তখন সিলেক্টিভ কিছু লোকজনকে দেখতে পাই, কয়েকজন গুটি কতক যারা জানে, কিন্তু এখানে এলে পরে নানান রকম লোকজন আসেন, তারা ইন্টারেস্টের বেসিসেই অনেকে আসে দেখতে সেখানটাতে যে কি আছে দেখি, এবং তারপর দেখি ছোট ছোট বাচ্চারাও আসছে, তারা নানান রকম বইপত্র কিনছে। ভালো লাগে এটা দেখে যে মানে এটা তো একটা পজিটিভ দিক নিশ্চয়ই। হ্যাঁ, এটা ভাবনা চিন্তা করেই মানুষ কিনুক বা নাই কিনুক, ইন্টারেস্টেই কিনছে যে হ্যাঁ দেখি কি আছে ওর মধ্যে। স্বামীজির একটা বই, স্বামী চেতনানন্দজি সংকলন, বহুরূপী বিবেকানন্দ, ওই বইটা আমার অসম্ভব ভালো লেগেছিল। মানে ওই বইটা সত্যি ড্রাস্টিক্যালি চেঞ্জ করেছে মনকে, যে অতটা ভালো করে জানতাম না বিবেকানন্দকে, ওইটা পড়ার পর একটা অন্যরকম ফিলিংস হয়েছিল। এবং এটা একটা শক্তি, এই শক্তিটা মানুষকে পজিটিভের দিকে নিয়ে যাবে। নেগেটিভ নানান কিছু নানান দিকে ঘটছে, কিন্তু এই জিনিসগুলো যদি মনে একটুখানি কেউ নেয়, এবং এটা এমনই একটা শক্তি মনটাকে চেঞ্জ করে দেবে, এবং তাতে তাদের ভালোই হবে, খারাপ কিছু হবে না কোনো কিছুতেই, সবটাই পজিটিভ এখানে।